বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে লক্ষ্মী পার্বতীকে বলে, নতুনের জন্য শুধুমাত্র যে তোমারই চিন্তা হচ্ছে তা কিন্তু নয়। তুমি নতুনের বউ বলেই তুমি একাই তার কথা ভাবছো আর আমরা কেউ ভাবছি না সেটাও নয়। নতুন বাড়িতে ফিরছে না, আমাদের প্রত্যেকেরই চিন্তা হচ্ছে। তাই আমি তোমার বউ, আমি তোমার বউ এইসব বলার কোনো প্রয়োজন নেই। পার্বতী বলে, আসলে কি বলুন তো মাসিমা, আমার অনেকটা বড় বয়সেই বিয়ে হয়েছে তো, তাই এখন আর রাগঢাক করে কথা বলতে পারি না। যা কথা আসে সবটাই সরাসরি বলে ফেলি, এ আর কি। তখনই কমলিনী পার্বতীকে বলে, বারে, কাল অবধি তো নতুন ঠাকুরপোর জন্য তোমার কোনো চিন্তা ছিল বলে মনে হয় না, আজ হঠাৎ এতটা চিন্তা বেড়ে গেল? তখনই পার্বতী বলে, আসলে কি বলতো কমলিনীদি, মাথায় যখন একবার সিঁদুর ওঠে না, তখন মেয়েদের জীবন পুরো পাল্টে যায়, জানো তো। এই যে তোমার নতুন ঠাকুরপো আমার সিঁথিতে সিঁদুর দিয়েছে, তারপর থেকেই তো আমার মনে অদ্ভুত এক বদল এসেছে। আমি জানি তার মনেও অদ্ভুত এক বদল এসেছে, আশা করি তুমি সেটা বুঝতে পারবে। কমলিনী বলে, ও যাই হোক না কেন, এই তো এখানে তোমাকে শাড়ি দেওয়া হয়েছে, শাড়িটা তুমি চেঞ্জ করতে পারো। তোমার যদি মনে হয় তুমি যেই শাড়িগুলো এনেছো তোমার সুটকেস থেকে সেগুলোও বার করে পরতে পারো, কিংবা এই খাবার দিয়েছি, এই খাবার যদি ভালো না লাগে তুমি ভাতও খেতে পারো। বাড়ির অর্ধেক লোকের তো খাওয়া হয়েই গেছে। তখনই বর্ষা বলে, ও মা, সে কি, বর না খেলে বউরা কখনো খায় নাকি? পার্বতী বলে, সেটাই তো, সেজন্যই তো আমি এখন কিছু খেতে পারবো না। কমলিনীদি, এখন না হয় এইসব খাবার থাক, আমি একটু পরে ভাত খাবো, ও আগে ফিরুক, ও খেলে আমি খাবো। আজ তো আমাদের কাল রাত্রি, আমরা একসাথে খেতে পারবো না, তাই আগে ও খাবে, তারপরে না হয় আলাদা করে আমি খেয়ে নেব। কমলিনী বলে, ঠিক আছে, তোমার যা ইচ্ছে। এরপরে পার্বতী বলে, তোমরা যদি একটু এই ঘর থেকে যেতে আমি চেঞ্জ করতাম। কমলিনী বলে, ঠিক আছে ভাই, তুমি তবে চেঞ্জ করে নাও। তখনই পার্বতী বলে, তোমরা কেউ চিন্তা করো না, হ্যাঁ ওর সাথে তোমার কথা হলো, ও আসছে, ও তোমায় বললোই জানো তো যে পার্বতী তুমি কোনো চিন্তা করো না, আমি আসছি। এই কথাটা আগে বললেই হতো। যা চিন্তা হচ্ছিল, চিন্তার জন্য এত সময় কিছু খাওয়ার কথা ভাবতেই পারিনি, আর চেঞ্জও করা হয়নি, তাই তো এইভাবেই বসেছিলাম, এখন একটু চেঞ্জ করি। কমলিনী বলে, ঠিক আছে, তুমি চেঞ্জ করে নাও। এরপর একে একে সবাই ওখান থেকে চলে যায়, আর কমলিনী এক পা দুপা করে হাঁটতে থাকে আর মনে মনে ভাবতে থাকে, একজন মানুষ একদিনে এতটা কি করে পাল্টে যেতে পারে। নতুন ঠাকুরপো, তুমি আমার সাথে এক ব্যবহার করলে আর তোমার বউয়ের সাথে অন্যরকম। আমার সাথে কথা বলার সময় এমন একটা ভাব করলে যেন তুমি এই বাড়িতে আর ফিরবেই না, আমার কথাতেই ফিরছো। কমলিনী যখন নিজের মনে কথাগুলো ভাবছিল, বর্ষা তখন কমলিনীর পিছনে পিছনেই হাঁটছিল আর মিটমিট করে শয়তানের মতন হাসছিল।
কমলিনী পিছনে ফিরতেই বর্ষা নিজের হাসি সামলে নেয় আর ওখান থেকে চলে যায়। আর কমলিনী মন খারাপ করে এক পা দুপা করে সিঁড়ি দিয়ে নামে। অন্যদিকে পার্বতী কমলিনীর দিকে তাকিয়ে মনে মনে বলতে থাকে, আমি জানি তো কমলিনীদি, তুমি নতুন দাকে খুব ভালোবাসো, আর নতুন দা হয়তো তোমাকে খুব ভালোবাসে, কিন্তু কি বলতো, বন্ধ করে আমার আর নতুনদার সম্পর্ক যাই হোক না কেন, গোটা পৃথিবীর সামনে আমি নতুনদার বউ, আর এটাই একমাত্র সত্যি। পুরো সমাজের সামনে এই পৃথিবীতে শুধুমাত্র আমি নতুনদার বউ, শুধুমাত্র আমারই অধিকার আছে তার প্রতি, আর অন্য কারণ নয়, ঠিক আছে? আমার জীবনে এটাই সই। পার্বতী নতুনের পরিচয় এই সব কিছু নিয়েই ভালো থাকতে চায়। তাই তো কমলিনীকে বারবার সে আঘাত করছে, নতুনের প্রতি অধিকার ফলাচ্ছে। নতুন তার সাথে দুর্ব্যবহার করলেও সে সবার সামনে এমনভাবে বিষয়টি উপস্থাপন করছে যেন নতুন তাকে কত ভালোবাসে। এরপর দেখানো হয় পরদিন সকালবেলা ড্রয়িং রুমে বসে আছে লক্ষ্মী। লক্ষ্মী কমলিনী কুর্চিদের বলতে থাকে, কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না। শুনলাম আজ নাকি এই বাড়িতে বউ ভাতের অনুষ্ঠান হবে, তো কোথায় নতুন বউ কোথায়? নতুন বউ তো সবার থালায় ভাত বেড়ে দেবে, কিন্তু সর্বজিৎ ওরা তো এখনো এলোই না, আর কোনো আয়োজন হচ্ছে কিনা তাও তো বুঝতে পারছি না। তখনই কমলিনী বলে, এই বাড়িতে নতুন বউ যখন সকলের পাতে ভাত বেড়ে দেবে সেই আয়োজনটুকু আমরা করেছি মা। কি বলুন তো, এতদিন আপনার নতুন আমাদের জন্য অনেক করেছে, আর এইবার আমাদের সেই ধার শোধ দেওয়ার পালা, এইবার আমাদেরও উচিত তার জন্য কিছু করা। তখনই সেখানে এসে বুবলাই বুবলাই দু হাত ভরে বাজার করে এনেছে। বুবলাই আজ অনেক খুশি। বুবলাই বাড়িতে ঢুকেই চিৎকার করে বলে, মা ও মা, এই দেখো আমি বাজার করে এনেছি। বুবলাইয়ের এমন কাণ্ড দেখে কুর্চিরা সবাই অবাক হয়ে যায়। যদিও তারা বুঝতেই পেরেছে নতুন কাকু বিয়ে করাতে বুবলাই খুব খুশি হয়েছে, সেজন্যই কুর্চি বুবলাইকে বলে, তো তুই হঠাৎ বাজারে কেন? আর তুই তো এই বাড়িতেই থাকতিস না। তখনই বুবলাই বলে, বারে আমি বাড়িতে থাকতাম না ঠিক, তবে এখন থাকবো, নতুন কাকুর সাথে তো সব ঝামেলা মিটে গেছে তাই না? আর তাছাড়াও এখানে তো বাবেল তো একদমই বাজারে যেতে চায় না, আর মিঠি ও তো অনলাইনে বাজার করে, বাজার কি আর অনলাইনে হয় বলো? তাই তো আমি দেখে শুনে বেছে সব বাজার করে এনেছি, আজকে বউ সকলের পাতে ভাত বেড়ে দেবে না সেজন্য। তখনই কুর্চি বলে, বাবা নতুন বউ সবার থালায় ভাত বাড়বে, এটা নিয়ে তুই এত এক্সাইটেড? বুবলাই বলে, বাড়ে বর্ষাই তো আমাকে সব লিস্ট করে দিল, তাই তো বাজার করে এনেছি। কুর্চি বলে, তুই তো বাজারে যাবি সেই কথা আমাদের বলিসনি, আমাদের আগেই সব কিছু কেনা হয়েছে। বুবলাই রান্নাঘরে বাজারে ব্যাগ রাখতে গেলেই কমলিনী বলে, শোনো। বুবলাই তখন থেমে যায়। কমলিনী বলে, এই বাজার এখানে রাখার প্রয়োজন নেই, তুমি বরং তোমার শ্বশুরবাড়ি যাওয়ার সময় এই বাজারে ব্যাগ দুটো নিয়ে যেও। তখনই বুবলাই বলে, কিন্তু মা আমি তো আর ওই বাড়িতে ফিরবো না, আমি তো এখানেই থাকবো।
কমলিনী বলে, তুমি এখানেই থাকবে, কিন্তু কার অনুমতি নিয়ে? বুবলাই বলে, বাড়ি নিজের বাড়িতে থাকবো, তবু কি কারো অনুমতি লাগবে নাকি? তখন কমলিনী বলে, অবশ্যই লাগবে, তুমি যখন সব সম্পর্ক ছিন্ন করে বাড়ি ছেড়ে চলে গিয়েছিলে তখন কারো অনুমতি নাওনি, কিন্তু আবার যখন এই বাড়িতে ফিরতে চাইছো তখন অবশ্যই কারোর অনুমতি নিতে হবে। তখনই কমলিনীর শাশুড়ি লক্ষ্মী বলে, শোনো বৌমা, আমাদের নতুনের বউ ও বলেছে ও এই বাড়িতে সকলকে নিয়ে একসাথে থাকতে চায়। কমলিনী বলে, ও বলেছে বলে যে আমরা সবাই একসাথে থাকবো বিষয়টি এমন নয়, তবে মা আপনি এই বাড়িতে থাকতেই পারেন, নতুন ঠাকুরপো তো আপনাকে নিজের মায়ের চোখেই দেখে, তাই না? তখনই লক্ষ্মী বলে, ও মা সে কি কথা, তোমরা কেউ এই বাড়িতে থাকবে না আর আমি এখানে থেকে যাব? কমলিনী বলে, তাতে কি হয়েছে মা, আপনি তো একজন আলাদা মানুষ, আপনার যদি ইচ্ছে করে আপনি অবশ্যই থাকতে পারেন, আর আমরা প্রত্যেকে আপনার ইচ্ছেকে মূল্যায়ন করি, মূল্য দেই। তখনই সেখানে বাবিল বলে, শোন দাদা ভাই একটা কথা বলতো, তোর তো নতুন কাকুর সাথে একদমই সম্পর্ক ঠিক নয়, তুই কি নতুন কাকুর সাথে সব ঝামেলা মিটিয়ে নিয়েছিস? তখনই বুবলাই বলে, আমি নতুন কাকুর সাথে ঝামেলা করেছি তার একটা কারণ ছিল, আশা করি তোরা সবাই সেটা জানিস। এখন তো আর সেই ঝামেলা করার কোনো কারণ নেই, তাই না? নতুন কাকু বিয়ে করেছে, তাই নতুন কাকুর সাথে আমার আর কোনো ঝামেলাও নেই। অন্যদিকে দেখানো হয় পার্বতীকে বর্ষা বলে, বাহ তোমায় খুব সুন্দর লাগছে, এই শাড়িটা পরে খুব মিষ্টি লাগছে তোমায়। এরপরে পার্বতী বর্ষাকে বলে, তো তোমরা এখন থেকে এ বাড়িতেই থাকবে? বর্ষা বলে, হ্যাঁ গো এই বাড়িতেই থাকবো, যদিও রুদ্র মানে বুবলাই আমার স্বামী, ও বলেছে যে অন্য কোথাও আমাদের থাকার ব্যবস্থা করবে। আসলে কি বলতো, এই বাড়িটা তো নতুন কাকুর, তাই হিসেব মতো বাড়িটা তোমারও, তোমাদের স্বামী স্ত্রীর প্রাইভেসি আছে, সেজন্যই আর কি। তখনই পার্বতী বলে, আমি কিন্তু তোমাদের সবাইকে নিয়েই থাকতে চাই। তখনই বর্ষা বলে, ও মা তুমি কি ভালো গো, কত সহজ সরল তুমি। তবে তোমায় একটা কথা বলি জানো তো, তোমার ভালোর জন্যই বলছি, এই ভুলটা একদমই করো না। কি বলো তো, আমাদের নতুন কাকু যদি আমার শাশুড়ি মায়ের সামনে থাকে তার মন কিন্তু তোমার দিকে কখনোই ঘিরবে না। আর তাছাড়া কখন যে আমার শাশুড়ি মা নতুন কাকুকে কেড়ে নেবে কি আর বলবো। পার্বতী বলে, না গো তুমি এটা কি করে জানলে তোমার নতুন কাকুর মন আমার দিকে ঘেরেনি, ওর মন তো আমার দিকেই পড়েছে। বর্ষা বলে, ওমা তাই, শুনেছি কি ভালো লাগছে, কি যে নিশ্চিন্ত হলাম, কি আর বলবো। আসলে কি বলতো, আমার শাশুড়ি মার সাথে নতুন কাকু যে সম্পর্কটা ছিল সেই সম্পর্কের কথা আর নাই বা বললাম, ওইসব সম্পর্কের জন্যই তো বুবলার সাথে ওর মায়ের অশান্তি চলতো। এখন অবশ্য আর সেসব ঝামেলা নেই। তুমি তো ভগবানের আশীর্বাদ হয়ে আমাদের প্রত্যেকের জীবনে এসেছো নতুন কাকুর বউ হয়ে। এরপরে বর্ষা বলে, আমি তো এখনও ভাবি সৌভাগ্যক্রমে সেদিন বিয়ে বাড়িতে গিয়েছিলাম বলেই নতুন কাকুর সাথে তোমার বিয়ে হয়েছে আর আমাদের জীবনের সব ঝামেলা মিটে গেছে। তবে হ্যাঁ, তুমি নতুন কাকুকে নিজের কন্ট্রোলে রেখো কেমন, দেখো নতুন কাকু আবার যাতে এদিক ওদিক না যায়।
তখনই পার্বতী বলে, তোমার এত চিন্তা করার কোনো প্রয়োজন নেই, তোমার নতুন কাকু আমাকে ভালোবাসে। কথাটা শুনে বর্ষা তো খুব খুশি হয়ে যায়। বর্ষা বলে, ও আচ্ছা, নতুন কাকু কি তোমার সাথে কথা বলে আলাদা করে? পার্বতী বলে, হ্যাঁ বলে তো। বর্ষা বলে, যাক খুব ভালো। এরপরেই পার্বতী বলে, তোমায় নিচে নিয়ে যাবে না? তুমি যে বললে বৌভাতের কী সব আয়োজন আছে। বর্ষা বলে, এই দেখো কথায় কথায় তো সেই সব কিছু ভুলেই গেছি, চলো চলো নিচে চলো। এদিকে দেখানো হয় ড্রয়িং রুমে যখন কমলিনীরা বৌভাতের আয়োজন নিয়ে কথা বলছিল, তখনই সেখানে আসে স্বতন্ত্র। স্বতন্ত্র এসে কমলিনীকে বলে, কমলিনী তোমার সাথে আমার কিছু কথা আছে। কমলিনী বলে, কি কথা বলবে বলো, আমি তো এখানে ব্যস্ত আছি, দেখতেই তো পাচ্ছ। স্বতন্ত্র বলে, কমলিনী আমি কিন্তু তোমার জন্যই ফিরে এসেছি, তুমি বলেছ বলে এ বাড়িতে ফিরেছি। কমলিনী বলে, শুধু আমার জন্য নয়, অন্য কারোর কথাতেও। যাই হোক সেসব বাদ দাও। তখনই স্বতন্ত্র বলে, আমি তোমার কথাতেই ফিরেছি কমলিনী। কমলিনী স্বতন্ত্রকে বিশ্বাস করছে না, তাই স্বতন্ত্র মনে খুব আঘাত পেয়েছে। স্বতন্ত্র কমলিনীকে বলে, তুমি তোমার সাথে আলাদা করে কথাই বললে না, তবে আমি তোমায় একটা কথা বলছি, এই বাড়িতে বৌভাতের কোনো নিয়ম আচারে আমি থাকতে পারবো না। তখনই লক্ষ্মী বলে, তোকে থাকতেও হবে না রে, সব নিয়ম তো বউকে নিয়েই হবে, বউ তো সকলের পাতে ভাত বাড়বে। এরপরেই সেখানে আসে কমলিনীর মা, বাবা আর কাকামণি। সকলকে দেখে কমলিনী অবাক হয়ে যায়, বলে তোমরা এখানে হঠাৎ এখানে কেন? তখনই কাকামণি বলে, বারে এই বাড়িতে এত বড় একটা ঘটনা ঘটে গেল আর আমরা আসবো না? তাছাড়া ছোটবেলা থেকে একটা কথাই শুনেছি, নিজের চোখে না দেখে কোনো কিছু বিশ্বাস করা উচিত নয়। তাই নতুনের বউকে দেখতে এসেছি আর সেই সাথে আশীর্বাদও করতে এসেছি। তখনই স্বতন্ত্র বলে, আপনারা এসেছেন, আমার খুব ভালো লাগছে। স্বতন্ত্রের কথা শুনে কমলিনীর পরিবারও অবাক হয়ে যায়। কমলিনীর মা কমলিনীকে বলে, তো বুড়িমা তুই ভালো আছিস?
তো।
তখনই মিঠি বলে, দিদান তুমি কেন মাকে এই কথা বলছো, মা কেন খারাপ থাকবে বলো তো, মার কি হয়েছে? তখনই কমলিনীর মা বলে, না রে মিঠি, আমি তো সাধারণ কথাই বলেছি। তোর মায়ের সাথে কতদিন পর দেখা হলো বলতো? সে যে বিয়ে বাড়িতে গেল তারপর থেকে তো আর দেখাই হয়নি, সেজন্যই জানতে চেয়েছি আর কি। কমলিনী বলে, মা আমি ভালো আছি, খুব ভালো আছি। এই বলে কমলিনী স্বতন্ত্রের দিকে তাকায়। তো বন্ধুরা, কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।